Hello everyone, কি অবস্থা সবার ভাই ব্রাদার্সরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নতুন একটা ফোন নিয়ে চলে আসলাম গুগল পিক্সেলের, যা কিনা তাও আবার প্রথমবার বাংলাদেশ অফিসে চলে আসে এবং কি এক বছর ওয়ারেন্টি আছে। ভাই আগে তো আমরা অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলো কিনে চিন্তায় থাকতাম কেমন না কেমন হয়, এই বুঝি নষ্ট হয়ে গেলে আর ঠিক হবে না, নিজে কত টাকা আবার খরচ হয়ে যাবে, কত কী না টেনশন থাকতো। তবে বাংলাদেশে প্রথমবার Google Pixel nine A এই ফোনটা অফিসিয়াল মার্কেটে লঞ্চ হয়েছে এবং কে দাম এবং কে যে মূল রিভিউটা আজকে সব কিছুই ফুল ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ ভিডিওটি মিস করবেন না, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ক্যামেরা মডিউল একদম সিম্পল ডিজাইন, মানে অন্যান্য কোম্পানিগুলো দেখবেন ক্যামেরাতে কত কী আনে, তবে তারা একদম সিম্পল একটা ডিজাইন বসাই দিচ্ছে এখানে, জাস্ট ক্যামেরা। ডিসপ্লেটা ভালো লাগবে না আপনার কাছে এই জিনিসটা দেখুন না, এত একটা দামি ফোনে এর পাঞ্চাল কাট আউটটা দিয়েছে, যা বেজেলটা আরও ন্যারো রাখা দরকার ছিল। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে, যা মোটামুটি ভালো। বডি ফ্রেমটা অ্যালুমিনিয়ামের, যা সাইড থেকে আপনার কাছে আইফোনের মতন মনে হবে আর কি, একদম হুবহু আইফোনের মতো। তবে আরেকটা বিরক্তিকর ব্যাপার আছে এখানে, এই যে ভলিউম বাটনটা না, অন্যান্য ফোনে আমরা কী করি পাওয়ার বাটনটার নিচে ভলিউম বাটন আপ ডাউন উপরে থাকে, তবে এটার দিকে উল্টো ভাই, পাওয়ার বাটনটা উপরে আর ভলিউম বাটনগুলো নিচে দিয়েছে। এটা কেন দিয়েছে আমরা জানি না। সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির পি ওলেড ডিসপ্লে রয়েছে এটাতে, যাতে কিনা সাতাইশশো নিটস পিক ব্রাইটনেস, তাই না আউটডোর ইনডোর জন্য একদম পারফেক্ট। তবে যত যাই বলেন আমার এর বেজেলটা ভালো লাগেনি, এর দাম হিসাবে আরও এটা ন্যারো রাখা দরকার ছিল। ও দামটা তো বলা নেই, একটু পরে বলতেছি। একশো বিশ হাজার রিফ্রেশ রেট রয়েছে, প্রসেসর হিসেবে রয়েছে গুগল টেনসর জি ফোর, যা কিনা খুবই হার্ড, মানে একটা পাওয়ারফুল একটা প্রসেসর বলতে পারেন আপনারা এটাকে, যা কিনা একটা গেমিং প্রসেসর বলতে পারেন, গেমিং জন্য ভালোই। প্রসেসরটাতে আপনারা কোনো ল্যাগ পাবেন না, একদম খুব স্মুথলি আপনারা প্রসেসর দিয়ে যে কোনো ভারী ডিভাইস গেম প্লে করতে পারবেন। এখানে ডুয়াল সিমের সেট আপ নেই, একটা সিম ইউজ করতে পারবেন, আর চাইলে ই সিম সেট আপ করতে পারবেন। ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ mega sorry forty eight megapixel, মানে আটচল্লিশ মেগাপিক্সেল মেন শুটার এবং কি তেরো মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড শুটার। আবার এটাতে রিভার্স চার্জিং সিস্টেম রয়েছে সেভেন্টি ওয়ার্ডের এবং কি মানে সাড়ে সাত ওয়ার্ডের, অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে ফোনটি। ফোনটি খুব স্মুথ এবং কি একদম স্মুথ, কোনো ল্যাগ পাওয়া যায়নি। আর ফ্রন্ট ক্যামেরা রয়েছে তেরো মেগাপিক্সেল, তাতেও কিন্তু আবার একটা আলট্রা ওয়াইড শুটার রয়েছে। এখানে আবার একটু আনকমন টাইপের, মানে ফ্রন্ট ক্যামেরা তেরো মেগাপিক্সেল, তাতে আবার আলট্রা ওয়াইড শুটার, যাকে এটা ভালো হয়েছে। আর এখানে তারা বেশ কিছু ব্লুটুথ দিয়েছে, যেগুলো কিন্তু আপনাকে বসে বসে আনইনস্টল করতে হবে। এই ফোনটার যে প্রসেসর, এই প্রসেসরের যে একদম আহামরি কোনো স্কোর এসেছে তা নয়, অন্যান্য ফোন থেকে একটু পিছিয়ে আছে বলতে পারেন। তবে ব্রাদার্সরা এই ফোনটাতে একটা সমস্যা রয়েছে এই প্রসেসরটাতে, যে এই প্রসেসরটা হুট করে গরম হয়ে যায়, মানে হুটহাট করেই অতিরিক্ত গরম হয়ে যায়। এটা আমার কাছে পছন্দ হয়নি, যদিও কোনো সমস্যা হবে না, তবে হুটহাট করে গরম যাওয়া এটা নর্মাল কোনো ব্যাপার না। ফোনটার যে ফ্ল্যাশ লাইট রয়েছে এটা আমার কাছে ভালো লাগেনি, কারণ এটা অতটা ব্রাইট না, আরও কম দামি ফোনে আরও ভালো ব্রাইটনেস পাওয়া যায়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, যা কিনা একদম পারফেক্ট একটা সাইজে। ইদানিং বেশ কিছু ফোনের নিচের দিকে দেখা যাচ্ছিলো, এই ফোনটাতে আবার একদম পজিশন ঠিকঠাক জায়গায় দিচ্ছে, যেটা কিন্তু ফাস্ট স্মুথ এবং কি অ্যাকুরেট কাজ করছে। এই জায়গায় ভাই সন্তুষ্ট বলা যেতে পারে। এবং কি যারা পিক্সেলের ফোন ইউজ করে না তারা বুঝতে পারবেন আসলে পিক্সেলের ফোনগুলো কত স্মুথ হয়। ব্যাকপার্টটা গ্লাসের, বডি ফ্রেমটা তো অ্যালুমিনিয়ামের, তো এই কোনো ফিঙ্গারপ্রিন্ট মাচাস কিছুই দেখা যায় না। আর এটা একদম ভালো, একদম সিম্পল একটা ডিজাইনের কারণে বেশ পাতলা একটা ফোন, একশো ছিয়াশি গ্রামের মতো ওজন রয়েছে এই ফোনটার। তো এক হাতে আপনি খুব ইজিলি ফোনটি ইউজ করতে পারবেন। পিপিআই রয়েছে চারশো বাইশ তেইশের মতো, পিপিআই চারশো তেইশের মতো রয়েছে, ওটা মোটামুটি। তবে ওই ফোনটার দাম তো বলাই হয়নি। আট একশো আঠাশ জিবি একটি ভেরিয়েন্ট রয়েছে, যার দাম কিনা আবার রাখা হচ্ছে উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা, মানে ধরতে পারেন সত্তর হাজার টাকা। আর এই জিনিসটা কেমন জানি মানে দামটা একটু বেশি হয়ে গেল না? তবে অফিসিয়াল মার্কেটে আসছে, তারপরে আমার মনে হয় এই ফোনটার দামটা আর কম হলে ভালো হতো আর কি। ওই হিসাবে পিপিআইটা একটু বেশি দেওয়ার দরকার ছিল। আর স্টোরেজ সরি স্টোরেজ টাইপ রয়েছে U F S point three point one, তো এখানে ইউএফএস সরি মানে ইউএফএস পয়েন্টটা আরও বেশি দরকার ছিল, অন্তত ফোর পয়েন্ট জিরো বা ফোর পয়েন্ট ওয়ান পর্যন্ত দেওয়ার দরকার ছিল। যেহেতু এর দাম সত্তর হাজার টাকার মতো, তাই এটা একটা ফ্ল্যাগশিপ কিলারের ফোনের দিকে যেতে পারে। তো এই ফোনটাতে বেশ কিছু টুকিনাকি মানে ছোটোখাটো সমস্যা হয়েছে আছে, যেগুলো কিনা আমার কাছে ইয়ে হয় মনে হয়নি, ভালো মনে হয়নি। তো আট একশো আঠাশ জিবি স্টোরেজ টাইপ, ওটাও অত পছন্দমূলক না। আর এখানে আপনি কোনো মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না, এটাও আর একটু খারাপ লাগলো আর কি। ফোনটার ব্যাটারি সেকশন থাকছে পাঁচ হাজার একশো এমএএইচের ব্যাটারি এবং কি তেইশ ওয়াটের চার্জার। এখানে আবার একটা সমস্যা আছে, তেইশ ওয়াটের চার্জার তো এখানে মানায় যায় না। সত্তর হাজার টাকা বাজেটের অন্তত আরও অন্তত চল্লিশ ওয়াট, সত্তর ওয়াট, আশি ওয়াটের চার্জার এখানে তাদের ইউজ করার দরকার ছিল। সেগুলো তো বাদ ভাই, তেইশ ওয়াটের যে চার্জারটা এটাও কিন্তু আমার বক্সের ভিতরে নাই। হ্যাঁ ভাই, তেইশ ওয়াটের চার্জারটা আপনাকে আলাদা করে কিনে নিতে হবে, বক্স আপনি ফোনটায় পেয়ে যাবেন। হ্যাঁ আর হ্যাঁ, একটা ভালো মানে একটা কেবল পেয়ে যাবেন আর কি। তো পাঁচ হাজার একশো এমএএইচের ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপটা বেশ ভালো। তো ফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফোনটা আপনারা কারা কিনবেন না কিনবেন এই ডিসিশনটা আপনাদের উপর, আপনারাই ভেবে চিন্তে দেখুন ফোনটা কিনবেন কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।